এই হলো আমার রাতের শেল্টার। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ, আমি Bangladesh স্কাউটসের রোভার অঞ্চলের একজন সদস্য। আমি এখান থেকে শিখেছি কিভাবে প্রতিকূল পরিবেশে টিকে থাকতে হয় এবং শিখেছি কিভাবে মানব সেবায় নিজেকে বিলিয়ে দিতে হয়। আমার অভিজ্ঞতাকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আমি আবারও চলে আসলাম নতুন একটি ক্যাম্পিং ভিডিওতে। এ পর্বে আমার সাথে রয়েছে আমার বন্ধু আব্দুল আলিম। আমি এখন অবস্থান করছি meherpur জেলার ফায়ারিং স্পটে। So welcome to my new video man versus wild. So guys, এখন আমি এখানে আমার তাঁবুটি করে ফেলবো এবং এখানে আমি আমার থাকার জায়গা করব। তো চলুন এখন তাঁবুটি বানিয়ে নেওয়া যাক। সো গাইজ, দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় তাঁবু গেরো। তাঁবু গেরো আমরা সচরাচর রোভার স্কাউটের ক্যাম্পে যাওয়ার পরে দড়ি দিয়ে দিয়েছি, কিন্তু এবার আমি গাছের লতা দিয়ে তাঁবু গেরো দেবো। দেখুন, প্রথমে এভাবে পেঁচিয়ে নিতে হবে, তারপরে এইভাবে রিং বানাতে হবে। রিং বানিয়ে পরপর কয়েকটা দিন দেওয়ার পরে শেষে একটি ফাঁস গেরো দিলে হয়ে যাবে তাঁবু গেরো। এটাকে বলা হয় তাঁবু গেরো। তারপর একটু শক্ত করে মেরে দিতে হবে যাতে এটা মজবুত থাকে। সো গাইস, এই হলো আমার রাতের শেল্টার। বাহ, দেখতে পাচ্ছেন গাইস, এখানে আমার সত্যি খুব ভালো লাগছে। তাঁবুটি দেখুন, অসাধারণ একটি সুন্দর তাঁবু বানিয়েছি। সম্পূর্ণ ক্রেডিট আমার বন্ধু আব্দুল আলিমের। সে ক্যামেরাও করে দিয়েছে এবং আমাকে তাঁবুটা বানাতে সাহায্য করেছে। ধন্যবাদ আব্দুল আলিম। সো গাইজ, এখন আমাকে রান্না করা লাগবে। তাই রান্না করার জন্য কিছু খড়ি ম্যানেজ করা লাগবে এবং তার সাথে দু একটা ইট ম্যানেজ করতে হবে। আমি এখানে ইটগুলো রেখে আগুন ধরাবো এবং রান্না করব। তো চলুন যাওয়া যাক খড়ি ম্যানেজ করতে। সো গাইজ, দেখতে পাচ্ছেন দূরে একটি পাহাড় রয়েছে। পাহাড়টি খুবই উঁচু। এই পর্বে আমি সম্ভবত ওই পাহাড়ে যেতে পারবো না, পরের পর্বে আপনাদের ওই পাহাড়ে নিয়ে যাব। তো চলুন এখন যাওয়া যাক সামনের দিকে। সো গাইজ, এখানে একটি পোকা দেখতে পাচ্ছি। আসো, আসো, আসো।
ওরে সাপ পিঁপড়ে কামড়েছে, প্রচুর ব্যথা করছে। এখানে একটি পোকা দেখতে পাচ্ছি। যে পোকাটিকে দেখলেন এটি হলো অ্যালুম্যালিফিকা গোত্রের একটি প্রাণী। এই পোকাটি মূলত পিঁপড়ার যে গোত্র থাকে সে গোত্রের হয়ে থাকে। এই পোকাটিকে আপনারা যদি দেখেন কোনো সময় হাত দিয়ে ধরার চেষ্টা করবেন না, কারণ এই পোকাটি যদি আপনাকে কামড়ায় তাহলে আপনার প্রচুর পরিমাণে বিষ হতে পারে এবং এর ট্রিটমেন্ট Bangladesh এ আজ পর্যন্ত বের হয়নি, কারণ এই পোকা আজ পর্যন্ত কাউকে কামড়ায়নি। সো গাইস, দেখতে পাচ্ছেন আমরা নুডলস রান্না করছি। আমার মনে হয় না এইভাবে কেউ আজ পর্যন্ত নুডলস রান্না করে খেয়েছে। আমরা প্রথম এইভাবে নুডলস রান্না করে খাচ্ছি। দেখা যাক এর টেস্টটা কীরকম হয়।
লবণ বাদে।
লবণ বাদে নুডলস। দেখো এটা এটা
কেঁচো খাচ্ছে, কেঁচো।
এর মধ্যে প্রচুর আয়রন, ভিটামিন, মিনারেল রয়েছে। সত্যি অসাধারণ, জাস্ট ওয়াও। সো গাইজ, আমরা আমাদের রান্না শেষ করে ফেলেছি। এখন আমরা আমাদের খাবার খাবো। দেখতে পাচ্ছেন এখন বাজে প্রায় সন্ধ্যা 5টা 45 মিনিট। কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নামবে, রাত হয়ে যাবে। আমরা এখানে খেয়ে শুয়ে পড়ব।
আমরা এখন আমাদের আসনে বসে পড়লাম।
আমরা বুঝলাম beargrylls আসলে কতটা কষ্ট করে। এই যে এই খাবারটা খেতে যেয়ে আমাদের এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে সত্যি। খাওয়ার পরে আমার গা হাত পা পুরো গোলাচ্ছে, একদম খারাপ লাগছে, শরীর গরম হয়ে গেছে, ভালো লাগছে না। সো গাইজ, এখন বাজে রাত 11টা। এখন চারি সাইডে শ্মশান এবং ক্যামেরার পিছনে আমার বন্ধু আব্দুল আলিম আছে, সে ভিডিও করছে। সত্যি গাইজ, বাইরে রাত্রেবেলায় থাকা যে কত কষ্ট আজকে আমি বুঝলাম। এখানে এসে আমাদের খুব অসহায় মনে হচ্ছে। এখানে এসে রাত্রেবেলায় মনে হচ্ছে যেন খুবই একা একা, কারণ আশেপাশে একদম শ্মশান, কেউ নেই। একটু আগে দেখলাম ওই দিক দিয়ে দুই তিনটা শিয়াল দৌড়াদৌড়ি করছিল। এখন রাত যেহেতু অনেক হয়ে গেছে, ঘুমিয়ে নি, সকালবেলা দেখা হবে। Good night.
Tata, good night. Good morning everyone. সকালবেলা আমরা উঠলাম ঘুম থেকে। এখন আমরা এখানে আর থাকবো না, রাত্রেবেলায় প্রচুর এখানে ঘুমের প্রবলেম হয়েছে। আমরা এখন উঠে সবগুলো প্যাক করে আমরা এখন বাসার দিকে রওনা হব। তো চলুন যাওয়া যাক। সো গাইজ, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। গুড বাই, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।